কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Golam Ferdoush Monir আপনাদের জন্য এবার নিবেদন করছি আমার লেখা একটি ব্যতিক্রমী অণুকাব্য। অণুকাব্যটির শিরোনাম সু-ভাবনা। অর্থ এবং স্বার্থ মানুষ চেনার অন্যতম উপায়। জীবনের প্রতিটি পদক্ষেপই এক একটি শিক্ষা। মূল বিবেচনার বিষয় হলো কে কতটা ত্যাগী। সম্পর্ককে বাঁচিয়ে রাখার ইচ্ছেটাই মূলত প্রকৃত দীক্ষা। মোহমায়ার এই ভব মাঝে নিত্য সবাই রং বদলে সাজি কত বাহারি সাজে। শত সুখে থেকেও সবাই আরো অধিক কেবল চাই, নাই নাই গান গাই। যতটুকু পেয়েছি তার যোগ্য আমি কিনা তা কখনো ভাবি কি একবার? শুকরিয়া জ্ঞাপন করো ওই মহান মাওলার সমীপে, নইলে রক্ষা নাই। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।